আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায়।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল বলতে ওই নয়টা। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আমার হচ্ছে আগের আগের বছরে বিয়ের পর এরকম মাঘ মাস আর কি, তো কি হয়েছিল বলো তো, এই মাঘ মাস থেকে না এই গলায় আর কি ছোট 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 ফুরফুরির মতন উঠেছিল। ওগুলো ওঠার পরে কিন্তু তারপরে মানে সাদা, আমরা ওটাকে সাদা স্যাঙাল বলি আর কি, তো সেরকম টাইপের কিন্তু প্রচণ্ড এইদিকে এইদিকে প্রচণ্ড মুখে, পুরো মুখে ভরে গেছিলো। তো মানুষ আর কি অনেকে অনেক রকম কথা বলেছিল। তারপরে আমরা হচ্ছে মানে আমি ডাক্তার দেখাইছিলাম, তো ডাক্তার দেখার পরে সেই ওষুধ খাওয়ার পরে কিন্তু আমার এই সাদা সাদা দাগগুলো চলে গেছে সব। তো মানে আমি ভাবছি সেবার হয়তো হয়েছিল কোনো একটা ইনফেকশনের কারণে বা কিছুর কারণে। এখন দেখি এবারও মানে আমার সেটাই মনে পড়ছিল যে কিভাবে সূচনাটা হয়েছিল। প্রথমে না ছোট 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 মানে কীরকম বুড়ি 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 ওঠে, এগুলো এগুলো চুলকায়, হ্যাঁ। তারপরে তো সেই বুড়ি বুড়ি বুড়িগুলো ওগুলো চলে যাবে, যাওয়ার পরে ওই জায়গাগুলোতে ওই তোমার সাদা সাদা ওই যে এগুলো উঠবে আর কি। তো সেটাই ভাবছিলাম যে আবার আমার মানে শুরু হয়ে গেল এই, আর একদিন এক মাস পরে তো এগুলো সব যাওয়ার পরে সাদা সাদা হয়ে যাবে। তারপরে কি আর সবাই কত কিছু না বলবে, মানে কি বলি আর। তাই তোমাদের বললাম যদি এটা জানা থাকে তাহলে তোমরা বলো তো যে কি করব, এবার ডাক্তার দেখাবো না অন্য কিছু ব্যবস্থা করব, মানে কিছু আয়ুর্বেদিক যদি কিছু জিনিস পাওয়া যায় একবারে পরের বছর জন্য আর না হয়, তার জন্যই তোমাদের বললাম, কমেন্ট করে জানিও। হ্যাঁ হ্যাঁ। সো বন্ধুরা দেখো আমরা এখন রেডি হয়েছি হুট করে, কারণ মা আর আমি যাচ্ছি এখন হচ্ছে আমার বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে। তো পিঠা খাওয়ার নিমন্ত্রণ অনেক কয়দিনই দিল, অনেক কয়টা মামা তোমরা জানোই, তো একটাতেও যাওয়া হয়নি। তো কালকে ছিল যাওয়ার কথা, কালকেও হয়নি, তো আজকে ফোন করলো, তো তার জন্য ভাবলাম চলো যাই, মনটাও ভালো লাগবে আর একটু ঘুরে আসি, যেহেতু এখানে এখানে তার জন্যে কোনো অসুবিধা হয় না।
এটা কুটি যায় রে রাস্তা ছুঁয়ে। ও দলা মাটি কয়দিন ছিল,
এদি এসো এদি, আমরা ওই যে এটা কি হবে কি হয়, ওই যে জেঠিমা হবে হয়তো।
হ্যাঁ, ও কয়দিন না নিয়ে গেলেন, ওগুলি কয়টা দলা ছিল কি ছিল।
তো তিনি মানে কানে একটু কম শোনে, তো মায়ের হচ্ছে বান্ধবী।
তো মা কইতেছে ওই পাশে যান কে, ওই পাশে যান কে, এই পাশে আসো, তা শোনেই না। তো এই যে রাস্তা আমাদের, তা রাস্তা থেকে আমরা এখন টোটোতে উঠবো, টোটোতে। হুম, আমরা কিন্তু এসে পড়েছি। আর মা ওই যে ভিতরে একটা দোকান, না খাবো না, আমার বাড়ি থেকে আনছি মিষ্টি, তারপরে আমাদের গায়ের দুধ, আর বাচ্চা আছে যেহেতু সেই মামার বাড়িতে দুইটা বাচ্চা আছে, তাদের জন্য চকলেট নিল মা আবার। তো এখন হাঁটতে হাঁটতে যাবো। আর এই যে দেখো গ্রাম, আমাদের বাড়িও গ্রাম, মামাদের বাড়িও গ্রাম, গ্রামে একদম গ্রাম। কি আর যেভাবে শাড়ি পরে আসছে মা উল্টো পাল্টা করিয়া, অস্বস্তি, অস্বস্তি। আচ্ছা তোমাদের একটা কথা বলি, আমাদের কি শাশুড়ি বাবার একটা স্কুটি নেওয়া উচিত তোমরা বলো? এত ঘুরে এত ঘুরি, তা ভাবতেছিলাম আর কি তোমাদের দাদাভাইয়ের ওই গাড়িটা না নিয়ে যদি একটা স্কুটি নিতাম। এই যে কত সুন্দর, এই কত দূরে টোটো নামাই দিল, ওখান থেকে আবার হাঁটে হেঁটে যাওয়া লাগতেছে। আর নিজের স্কুটি থাকলে ঘন্টার শাশুড়ি বৌমা একদম ফুরুত করে চো যেখানে খুশি সেখানে যাইতাম। এখন কিন্তু পরনির্ভরশীল হতে লাগে বলতে, সেটাও গাড়িটাও পরনির্ভরশীল, তবু আর কি, যাই হোক আর কি।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু চলেও এলাম। আর এটা কিন্তু ছোট মাসি শাশুড়ি আমার কবিতর কাটছে। মাসি কিন্তু দুদিন আগেই এসেছে। আমি কিন্তু কবিতর খাই না, কারণ আমার প্রচণ্ড অ্যালার্জি, সর্দি, তারপরে মানে আরও অনেক রকম সমস্যা। তো যাদের অনেক রকম সমস্যা থাকে তাদের কবিতর না খাওয়াই ঠিক আছে। তো আমরা কিন্তু চিকেন খাবো। তো দেখো এখানে চলে এসেছি, আর এই যে সবাই মিলে এখন বসে কাজ বাসের তোড়জোড় চলছে। আর দেখো পিঠে খাওয়ার নিমন্ত্রণ তো প্রায় সবাই করেছিল, তো আসতে পারিনি। তো যেহেতু পিঠের সিজন চলছে আর কি, এই মাসটা পুরোই মানুষের বাড়িতে পিঠে পুলি হবে। তো এটা হচ্ছে আমার চার নম্বর মামি শাশুড়ি কালকে পিঠে করেছিল, তো সেটাই রেখেছে আমাদের জন্য। দেখো আমাকে এখানে দিয়ে দিয়েছে দুধ পিঠে, তারপরে হচ্ছে পুলি পিঠে আর পাটিসাপটা। আর নিচে দেখো আরেকটা বাটি, এটা হচ্ছে ছোটো মামি করেছে পিঠে, দুধ পিঠে। তো চলো তোমাদের সঙ্গে না কিছু কথা শেয়ার করি। তো এটা আমি অনেক দিন থেকে বলতে চাই তোমাদের, কিন্তু বলা হয় না, হ্যাঁ সংক্ষেপে বলি। তো দেখো আমি তো সবাইকে নিয়ে ভিডিও করি, তোমরা জানোই, সবাইকে নিয়ে ভিডিও করি। তারাও কিন্তু সত্যি কথা বলতে খুবই পছন্দ করে ভিডিও করা বা ভিডিওতে আসা, খুবই ভালোবাসে। বা তারা ভিডিও করে না কিন্তু আমার ভিডিওতে আসতে তারা খুবই ভালোবাসে, এরকম কিন্তু আমার পরিবারে অনেক লোক আছে। হুম, তো কী হয় কী হয় বলো তো, তাদের আবার হাজব্যান্ড যারা আছে, আমি একদম নাম বলে কোনো কিছু বলবো না, আমি তোমাদের বলছি, হ্যাঁ। তো আমার কিন্তু নিজের, আমার এই শ্বশুরবাড়ির নিজেদের মধ্যে আর কি বলছি, তো তাদের আবার যে ছেলেপেলেগুলো আছে আর কি, হ্যাঁ বয়স্ক বা কম বয়স্ক তো ধরে নিও, তো তাদের যারা বন্ধুবান্ধব আছে ছেলেপেলেরা আর কি, হ্যাঁ সবাই কিন্তু খারাপ না, অনেকে ভালো আবার অনেকে খারাপ। তারা কি করে বলো তো, তারা যেহেতু দেখো আমি কিন্তু একটা সত্যি কথা বলতে কোচবিহারের মধ্যে আমার একটা জায়গা আমি করে নিয়েছি, যেটা আমি মনে করি আর কি, আমার ফেসবুক ইউটিউবে যত ফলোয়ার বা যত মানুষ আমাকে দেখে, তো মনে হয় যে আমাকে তো অনেক অনেক মানুষ দেখে, তো সবাই প্রায় আমার ভিডিও দেখে। তো দেখে যদি হয়তো আমার কেউ আর কাউকে আর কি ভিডিওতে দেখে, তখন বলে কিরে এই দেখ তোর বউ, এই দেখ।
এমন করছে, অমন করছে, তেমন করছে। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, তুমি ভিডিও দেখেছো ভালো কথা, কিন্তু তার আবার হাজব্যান্ডকে, মানে আমারই সম্বন্ধে কিছু একটা হবে, হ্যাঁ, তো তাকে গিয়ে বলার কি দরকার আছে, কিরে দেখ তোর বউ এরকম করছে ওরকম করছে, কেন? তারা কি দেখে না? তাদের কি মোবাইল নেই? সবারই ঘরে ঘরে তো মোবাইল আছে, তাই না বলো? তো এরকম অনেকজনের সাথেই হয় আমার পরিবারের, আমি যাদের যাদের নিয়ে ভিডিও করি বা তারা ভিডিওতে আসতে ভালোবাসে, হুম, তো সেটাই তোমাদের বলছি। ওই লোকগুলোকে না মনে হয় এই যে গরম খুন্তি, গরম খুন্তি গরম করে দেই গায়ের মধ্যে। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ, তাদের কি কি পিয়ন রাখছে? টাকা দিয়ে কি কেউ পিয়ন রাখছে? হুম, আমি এটাই মানে তাদেরকে বলতে চাই, তোদের কি আমার পরিবারের লোকেরা পিয়ন রাখছে যে কি করছে না করছে তোরা দেখবি, দেখার পরে আবার বলবি এসে, দেখছিস ভালো কথা, হ্যাঁ দেখছিস ভালো কথা। মানে এরকম অনেকজনের সাথেই হয়, আমাকে বলে। তো কি বলবো আর, মানে বলার মতন ভাষা নেই। কেমন যে লোকজন এই পাড়া প্রতিবেশী, সত্যি কথা বলতে এই পাড়া প্রতিবেশী বলো না কেন, তোমার এই যে গ্রামের লোকজন না বলো না কেন, হ্যাঁ অনেকে ভালো আছে, কিন্তু অনেকে যে এতটা খারাপ তোমরা ভাবতে পারবে না, ভাবতে পারবে না। হ্যাঁ, আমি কিন্তু একটা সুন্দর নর্মাল ভিডিও করি, যেটা আমি মনে করি কারো দম নেই আমার ভিডিওতে এসে বলার যে তুই এরকমভাবে ভিডিও বানাস, তুই ওরকমভাবে ভিডিও বানাস। একদম সুন্দর করে ভিডিও করি, সেখানে কোনো রকম কোনো কিচ্ছু পাবে না, হুম, তবু সেই ভিডিও খারাপ। তো সেই লো সেই লোকগুলোর বাড়িতেও তো মা বোন আছে, তাই না? মা বোন দিদি, হ্যাঁ, তারা হয়তো বা ওই যে বলে না যে ঘোমটার নিচে খ্যামটা, ঘোমটা দিয়ে ঘোরে, কিন্তু ঘোমটার নিচে যে খ্যামটা তোরা কি দেখতে পারিস? আচ্ছা, আমরা একটু ভিডিও বানাই, সোশ্যাল মিডিয়ায় ছাড়ি, এটাই হচ্ছে তোদের প্রবলেম। কিন্তু তোদের যে বাড়ির মা বোনেরা কি করছে একটু খোঁজ নিয়ে দেখিস ভালো করে। এত অসভ্য ওই লোকগুলো যে এত অসভ্য হয় না, আমার গ্রামেও আছে কিছু কিছু, হুম, আমার যেমন ছোট ননাস আছে বলেই আর কি বলি, তো তারও এই প্রবলেমটা হয় আর কি। হ্যাঁ, মানে কি বলবো আর, তোমরা তো জানোই আমার ছোটো ননাসের বাড়ি আমার বাড়ির পাশাপাশি আর কি। মানে এতটা বাজে লোক, কিছু কিছু লোক এতটা বাজে না যে বলার মতন ভাষা নেই তাদের। ওই যে বললাম না, গরম খুন্তি দিয়ে মানে গায়ে লাগাই দিই, এরকম একটা ব্যাপার। আমি কিন্তু প্রতিবাদী মেয়ে, আমি কিন্তু ওরকম না, তার জন্য সত্যি কথা বলতে আমাকে কেউ কিছু সামনে বলতে পারে না। হ্যাঁ, পিঠ পিছে অনেকে অনেক কিছু বলে, সামনে বলার দম নেই। আর আরও একটা কথা বলি, কারণ আমি ওই যেমন তেমন ভিডিও করি না যে মানুষ এসে বলবে কিরে তোর বউ এরকম করছে ওরকম করছে সেরকম করছে। আমি নর্মাল ভিডিও বানাই, যেমন যেটা করি বাড়িতে আমি সেটাই বানাই। এখানে কোনো রকম খারাপের কোনো কিছু দেখতে পাওয়া যায় না। কিন্তু কি, তাদের তো চোখই খারাপ, তাদের মানসিকতা খারাপ, তাদের মানসিকতা খারাপ বলেই তারা এইভাবে হচ্ছে জাজ করে, এইভাবে বলে। তাই ভাবি দেখছিস দেখছিস বলার কি দরকার আছে সত্যি, মানে কি বলি আর। তো তাই তোমাদের সঙ্গে আজকে এই কথাগুলো শেয়ার করলাম যে তাদেরকে ধরে ধরে না মানে চোত্তার গরম জল দিয়ে পুরো পিটানো উচিত, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এই যে পিকনিক, হ্যাঁ তোমাদের তো বললাম পিকনিক, তো সবাই এখানে <laughs> কেউ খাচ্ছে কেউ কাজ করছে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো শাক মানে শাক ভাজা করা হবে, তার জন্যই এই যে দেখো মামার ক্ষেতের একদম বড় বড় পালং শাক, এই যে দেখো তোলা হচ্ছে, একদম টাটকা শাক তুলে কিন্তু রান্না করা করা করার পরে খাওয়ার, এই খাওয়ার কিন্তু টেস্ট একদমই আলাদা, সত্যি কথা বলতে খুব টেস্ট। তো দেখো বাইরে কিন্তু তোমাদের যেটা দেখালাম সেখানে হচ্ছে তোমার কবিতরের মাংস রান্না করা হচ্ছে। আর কবিতরের মাংস নাকি প্রচণ্ড টেস্ট সবাই বলে, কিন্তু আমি কোনোদিনও খেতে পারলাম না, বিয়ের আগে খেয়েছি। হুম, তো খেয়েছি গেলে জাস্ট একটু ঝোল টেস্ট করছি, ওরে বাবা অ্যালার্জিতে পুরো আমার মুখ শরীর পুরো ভেসে গেছিলো। তারপর থেকে তো আর খাই না, এমনিতে খাইনি জীবনে কোনোদিন ভালো করে যে খাওয়া সেটা কোনোদিনও খাইনি। তো দেখো এখানে কিন্তু আমার ছোটো মামি শাশুড়ি কিন্তু চিকেনটা রান্না করছিল। তো এখন হচ্ছে না কি হয়েছে বলো তো, ঝালটা একটু কম হয়েছে, হওয়ার পরে পরে কাঁচা লঙ্কাগুলো দেখো, কাঁচা লঙ্কাগুলো পরে দিছি, দেওয়ার পরে এখন একটা কেমন গন্ধ করছে, তাই আমি মামিকে একটু টেস্ট করতে দিলাম, দেখো তো কেমন গন্ধ করছে। তাই মামি বললো যে কাঁচা লঙ্কা দেওয়ার পর ওটার ওই ওটার সেন্ট আর কি। তো তারপরে এক এক করে তো সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে দেখো মাসি কবিতার মাংস যেহেতু ছোট্ট ছোট্ট নাম, দাম কিন্তু ভালোই, দাম দাম ভালোই, কিন্তু হচ্ছে মাংস খুবই অল্প পরিমাণে হয়। তো তাই মাসি হচ্ছে ওটাকে পরিবেশন করছে। আর এই যে দেখো চিকেন, যে যে ওটা খায় না আর কি, তারা তারা চিকেন, বা যারা যারা দুইটাই খায় তাদেরকে দুইটাই দিব। কারণ আমি আর হচ্ছে ভাই, আমার হচ্ছে ছোটো মামার ছেলে আছে, আমরা দুজনে এত মাংস খেতে পারবো না, কারণ আমরা দুজনেই হচ্ছে ওই কবিতর খাই না। তো তার জন্যে ভাবলাম চলো সবাইকে একটু দিয়ে দিয়ে খাওয়া যাক। আর সবাইকে দিয়ে যেটুক থাকবে সত্যি কথা বলতে সেটার টেস্ট একদম অন্য লেভেলের যায়। বলে না যে একটা জিনিস তুমি একাই খাবে কীরকম টেস্ট, আর একটা জিনিস ভাগ করে খাবে কীরকম টেস্ট। আমার সত্যি কথা বলতে ভাগ করে জিনিস খাওয়াটাই সব থেকে ভালো লাগে, ওই একাই খাওয়া ভালো লাগে না। সত্যি কথা বলতে আজকে আমি আচ্ছা করে এই যে দিলাম না, আমার মনে খুব শান্তি লাগছে। আমার এই যে ছোটো ননদ কি মাঝে মাঝে একটু ভিডিও বানায়, হ্যাঁ, তো এইগুলোর জন্য ভিডিও বানাই মানে ছেড়ে দিয়েছে। দেখো মানুষ সবাই কি টাকার জন্য ভিডিও বানায়? সবাই কিন্তু ভিডিও বানায়, কেউ টাকা ইনকাম করতে পারে, কেউ টাকা ইনকাম করতে পারে না, কেউ ভালো লাগাতেও কিন্তু ভিডিও বানায়, হ্যাঁ। তো সেটার জন্যেও মানে এই যে মানুষের এই যে এই ছেলেপেলেগুলোর এই যে এত মানে বেয়াদব, এত যে পাজি বলার মতন ভাষা নেই। ছেলেপেলে বলবো না, এগুলো হচ্ছে আদা বয়সীগুলো, একগুলো থাকে না পুরুষ মানুষ, সেগুলার কি বলবো। আর নিজের বাড়িতে হচ্ছে কত কিছু মানুষের বাড়ির জিনিস দেখে দেখে বেড়ায়, আবার আবার বলে, এরকম হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়ার কিন্তু সবারই কমপ্লিট, আমাদের হয়নি, আগেরগুলোর হয়েছে। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি, আর খাওয়া দাওয়া করে কিন্তু সন্ধ্যা সন্ধ্যার দিকে বাড়ি চলে গেছিলাম, আর ভিডিও শ্যুট করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি যে আজকে এই বক্তব্যগুলো পেশ করলাম, মনের রাগগুলো ঝাড়লাম, তোমাদের কেমন লাগলো সেটাও বলবে, আর তোমাদের পাড়ায়ও কি আছে নাকি সেটাও কিন্তু জানাবে।